ফিলিপাইনে কি নতুন জেনজি অভ্যুত্থানের ছায়া? ফিলিপাইনের রাস্তায় এখন শুধু বৃষ্টি আর বন্যার জল নয়, ভাসছে ক্ষোভও। শহর ডুবে গেছে পানিতে, কিন্তু মানুষের প্রশ্ন, সরকারি প্রকল্পে বিলিয়ন বিলিয়ন পেসো খরচ হলো কোথায়? প্রতিবেদন বলছে, কাগজে কলমে যে বাঁধ আর সেতু তৈরি হয়েছে, বাস্তবে সেগুলো নেই। President Ferdinand Bongbong Marcos junior নিজেই পরিদর্শন গিয়ে দেখেছেন, বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের নামে কোটি কোটি টাকা উধাও। অর্থমন্ত্রী পর্যন্ত স্বীকার করেছেন, সত্তর শতাংশ তহবিল দুর্নীতিতে গায়েব হয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় নতুন ঝড়, নেপো বেবি প্রচারণা। রাজনীতিবিদ ও ঠিকাদারদের সন্তানরা বিলাসী পোশাক, দামি গাড়ি আর ভ্রমণে মত্ত, অথচ সাধারণ মানুষ ডুবে আছে বন্যায়। এই ক্ষোভ এখন রাস্তায় ছড়িয়ে পড়ছে। আন্দোলনের ডাক পড়েছে একুশ সেপ্টেম্বর। দিনটি প্রতীকী। উনিশশো বাহাত্তর সালে এই দিনেই মার্কোস সিনিয়র সামরিক আইন জারি করেছিলেন। ইতিহাস জানায়, সেই জনরোষই একদিন তার পতন ঘটিয়েছিল। প্রশ্ন হলো, তার ছেলে কি একই পরিণতির দিকে হাঁটছেন? আর ফিলিপাইনের এই দুর্নীতিবিরোধী আন্দোলন কি দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর মতো আরও এক সরকার পতনের সূচনা করবে?